আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের জন্য কিন্তু এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। আপনারা কিন্তু ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন বিজ্ঞপ্তিতে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। এই বিজ্ঞপ্তিতে বা এই বিজ্ঞপ্তির যে লোকবল নিয়োগ দেওয়া হবে সেটি হচ্ছে এক হাজার নয়শোটি পোস্ট, অর্থাৎ এক হাজার নয়শো জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। এবং শুধুমাত্র আপনারা এখানে এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই যে বিজ্ঞপ্তিতে, এই বিজ্ঞপ্তিতে হচ্ছে মূলত যেখান থেকে প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে উপজেলা ইউনিয়ন ভূমি অফিস। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপজেলা ইউনিয়ন ভূমি অফিসে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটাকে কিন্তু অনেকে ই জুন নামেও চিনে থাকেন বা পরিচিত লাভ করে থাকেন। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ই জুন, এবং এখানে এই যে পোস্টটি, অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে যে পোস্টে লোক নিয়োগ করা হবে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এই পোস্টে কিন্তু উনিশশো লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অফিস উপজেলা ইউনিয়ন ভূমি অফিস, প্রকল্পের নাম তিন মাস, একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার অধীনে, এবং শূন্য পদের সংখ্যা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে উনিশশোটি, অর্থাৎ এক হাজার নয়শোটি শূন্য পদ রয়েছে। এতজন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। চাকরিটির ধরন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন চুক্তিভিত্তিক। এই যে চাকরিটি কিন্তু চুক্তিভিত্তিক একটি চাকরি। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরির জেলা সমূহ, যেসব জেলায় চাকরি হবে সেটি হচ্ছে ফেনী, শেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝালকাঠি, গাইবান্ধা, জয়পুরহাট, হবিগঞ্জ। এবং আবেদনের শেষ তারিখটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কিন্তু অনেক কম সময় রয়েছে, তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন। কাজের ধরন কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন কি কি কাজ আপনাকে করতে হবে সেটি হচ্ছে দেখেন একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার অধীনে ভূমি তথ্য ডিজিটালাইজেশন ফর ইনক্লুসিভ গ্রোথ। তো এখানে কিন্তু বিষয়টি দেওয়া রয়েছে। এরপর রয়েছে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন দুই ধরনের তথ্য সরকারি ভূমি সার্ভারে আপডেট করা, নির্ধারিত জেলা সমূহে উপজেলা ইউনিয়ন ভূমি অফিস সপ্তাহে সাত দিন কাজ করার সুযোগ, ভূমি সংক্রান্ত তথ্যের ডিজিটাল রূপান্তর প্রক্রিয়া সঠিকভাবে সম্পাদন করা, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ ও এন্ট্রি তথ্য যাচাই নিশ্চিত করা, নাগরিক প্রোফাইল তৈরি, এনআইডি এবং মোবাইল ডেটা যাচাই করা, প্রকল্পের নির্দেশিকা, নিয়মাবলী ও সময়সীমা মেনে চলে। এই হচ্ছে আপনার কাজ। এই সীমিত কাজ কিন্তু আপনাকে করতে হবে। তো এরপরে বেতনের যে বিষয়টি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বেতন হচ্ছে মাসিক বেসিক বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন পনেরো হাজার এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার প্লাস টাকা কিন্তু আপনাকে দেওয়া হবে। উপার্জনের পরিমাণ সম্পূর্ণভাবে সঠিক ডাটা এন্ট্রি সংখ্যার উপর নির্ভর করে, অর্থাৎ আপনার কাজের দক্ষতা যত বেশি হবে আপনি কিন্তু তত বেশি ইনকাম বা মাসিক বেতন পাবেন। প্রয়োজনীয় দক্ষতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, বাংলা লেখার ক্ষেত্রে অফ্রো ও ইউনিকোড উভয় ব্যবহারের মাধ্যমে তথ্য দ্রুত এবং সঠিকভাবে লিপিবদ্ধকরণ, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। এরপর দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, এক থেকে দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে, অর্থাৎ আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখেন প্রার্থীর নিজস্ব ল্যাপটপ থাকা আবশ্যক, অর্থাৎ আপনাকে অবশ্যই একটি ডিজিটাল ডিভাইস কিন্তু থাকতে হবে এবং সেটি হচ্ছে আপনাকে একটি ল্যাপটপ থাকতে হবে। তো পিসি থাকলেও কিন্তু আপনার সমস্যা নেই। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় তথ্য। তো কি কি তথ্য দেখতে পাচ্ছেন, প্রার্থীরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ভিত্তিতে নিয়োগ পাবে। জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে নিয়োগ দেওয়া হবে। উপরিউক্ত জেলাসমূহের তথ্য লোকবল নিয়োগ করা হবে। প্রার্থী অবশ্যই তার জন্য নির্ধারিত জেলা এ কাজ করার মানসিকতা থাকতে হবে। এনআইডিতে নিজ জেলা ফেনী, শেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝালকাঠি, গাইবান্ধা, জয়পুরহাট, হবিগঞ্জ হলে অন্য জেলায় নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ নিজ জেলা ছাড়াও কিন্তু আপনাকে অন্য জেলায় কিন্তু নিয়োগ দেওয়া হবে। এবং তো নিয়োগ হওয়ার পর নিজ খরচে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো এখানে একটি বিষয় কিন্তু ওনারা উল্লেখ করে দিয়েছেন যে আপনার যে টাকাটা দেওয়া হবে এখানে কিন্তু যে অফিস কর্তৃপক্ষ কিন্তু আপনার থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু করে দেবে না, আপনাকে নিজেকে কিন্তু ব্যবস্থা করতে হবে। এরপরেও যদি আপনি চাকরিটি পেতে চান বা চাকরিটি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই পদটি শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য উন্মুক্ত। লিঙ্গ, ধর্ম ও জাতিগত পরিচয় নির্বিশেষে সকল প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু আপনারা নারী, পুরুষ উভয় এবং তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে আপনি কিভাবে আবেদনটি করবেন সেটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রার্থীগণকে প্রদত্ত লিঙ্কে নির্ধারিত ঘরসমূহ সঠিকভাবে পূরণে জীবন বৃত্তান্ত সিভি সংযুক্ত করে আবেদন দাখিল করতে হবে। তো এখানে কিন্তু আপনি আবেদন যে লিঙ্কটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আবেদন লিঙ্ক এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পড়ে বুঝে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আশা করছি ই জুনের যে বিজ্ঞপ্তিটি সেই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে বা উপকার আসে তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর এই বিজ্ঞপ্তিতে যারা আগ্রহী রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারেন, আপনার কিন্তু একটা চাকরি হলেও কিন্তু হতে পারে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।